প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী। বেশ কিছুদিন ধরে তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন। চিকিৎসা চলছিল এসএসকেএম হাসপাতালে। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ষোলোই জুলাই এসএসকেএমে ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানেই চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
দক্ষিণ দিনাজপুর তথা রাজ্যের বর্ষিয়ান আরএসপি নেতা এবং প্রাক্তন মন্ত্রী, বালুরঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক শ্রী বিশ্বনাথ চৌধুরী আজকে পরলোক গমন করেছেন। আমি ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি। ওনার সাথে আমার সম্পর্ক অত্যন্ত স্নেহের সম্পর্ক ছিল। কিছুদিন আগে যখন উনি কলকাতার এসএসকেএমে ভর্তি ছিলেন, সেই সময়ও আমি ওনাকে গিয়ে দেখে আসি। তখনও বিছানায় শুয়ে উনি আমার খোঁজ নিচ্ছিলেন, তুমি ভালো আছো তো? এই ধরনের একজন মানুষকে আমরা হারালাম, আমরা রাজনৈতিক অভিভাবককে হারালাম। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমি তার শোক সন্তপ্ত পরিবারকে, আমি তাদেরকে ভগবান যেন এই ধাক্কা সহ্য করার ক্ষমতা দেয় সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আরও একবার ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি।
বাম আমলের কারামন্ত্রী ছিলেন তিনি। সাতবার বালুরঘাট থেকে আরএসপির টিকিট পেয়ে বিধায়ক নির্বাচিত হন। তার মৃত্যুর খবর আসতেই দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে আরএসপির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য বলেন,
বলতে গেলে উনিশশো বিয়াল্লিশ সালে বিশ্বনাথদার জন্ম। ষাটের দশকের প্রথম থেকেই ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে এবং একই সাথে বলতে গেলে উনি গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। হিলিতে আমাদের পার্টির উনি প্রথম সেক্রেটারি, প্রথম সম্পাদক উনি হন। এবং একই সাথে আমার মনে আছে আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি ওর ছত্রছায়ায়, একই সাথে কলেজের জিএস এবং গিয়ে ওখানে পার্টির লোকাল সেক্রেটারি। এটা জেনারেলি হয় না, কিন্তু ওনার যে দক্ষতা এ অস্বীকার করার কোনো জায়গা নেই। একই সাথে প্রশাসন এবং সংগঠন দুটো চালানো এটা খুব একটা ছেলে খেলা ব্যাপার তো নয়। তো সেইটা আমরা বিশ্বনাথদাকে দেখেছি। তারপরে কলেজ রাজনীতির মধ্যে তো উনি একেবারে ষাটের শেষ পর্যন্ত সরাসরিভাবেই ছিলেন এবং গার্জেনশিপ দিয়েছেন আমাদের উনি। এই ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই পরবর্তীকালে আজ পর্যন্ত উনি বিভিন্ন গণ আন্দোলন এবং প্রশাসনের সঙ্গেও ওতপ্রোত যুক্ত।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।